মানবজাতি সহ জীবজগতের সার্বিক কল্যাণ সহ রাষ্ট্রের শুভ কামনায় রবিবার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শুভ সূচনা লগ্নে গঙ্গা স্নান ও জগন্নাথ দেবকে পুজো দেওয়ার মধ্য দিয়ে নতুন বছরের যাত্রা শুরু করলেন জগন্নাথবাবু। সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে শান্তিপুর বিধানসভার অধীনে গঙ্গার পাড়ে উপস্থিত হয়ে গঙ্গা স্নান সহ জগন্নাথ দেবের পুজো সম্পন্ন করলেন জগন্নাথবাবু। দিন ভোট প্রচার উপলক্ষে অন্যান্য কর্মসূচির মধ্যে বিশেষ উল্লেখযোগ্য নবদ্বীপ বিধানসভা এলাকায় দুপুর বারোটায় দলীয় নির্বাচনী কার্যালয় উদ্বোধন, বৈকাল তিনটে বেজে ত্রিশ মিনিটে বগুলা ভোলামারিতে দলের মণ্ডল কার্যালয় উদ্বোধন, বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিটে বগুলার ঐতিহ্যবাহী বাসন্তী পুজো উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ, সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিটে কলাইঘাট সর্দারপাড়ায় চড়ক মেলায় আমন্ত্রিত অতিথি হিসেবে অংশগ্রহণ, সন্ধ্যা সাতটায় দলের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার রানাঘাট ময়ূরপঙ্খী লজে দলের আঞ্চলিক নেতৃবৃন্দের সঙ্গে সাংগঠনিক বৈঠক এবং দিনের শেষ কর্মসূচি রাত্রি আটটায় বহির্গাছিতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অতিথি হিসাবে অংশগ্রহণ।